কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশের বর্তমান সিনেমার প্রেক্ষাপটে যিনি সবচেয়ে প্রভাবশালী অভিনেতা, যার নামের আগে কিং খান এবং সুপারস্টার কথাটি এসে যায় এবং বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে প্রায় 15 বছর ধরে তিনি একাই টেনে নিয়ে যাচ্ছেন, তিনি হচ্ছে শাকিব খান।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশের বর্তমান সিনেমার প্রেক্ষাপটে যিনি সবচেয়ে প্রভাবশালী অভিনেতা, আশা করি ভালো আছেন। বাংলাদেশের বর্তমান সিনেমার প্রেক্ষাপটে যিনি
তিনি এখন পর্যন্ত 171টির মতো সিনেমা অভিনয় করেছেন। শাকিব খান যখন প্রথম সিনেমা আসেন 1999 সালে, তখন তিনি অনেক সিনেমাতেই কাজ করেছেন বিনা পারিশ্রমিকে।
দেশের বর্তমান সিনেমার একাই টেনে যাচ্ছেন, তিনি হচ্ছে শাকিব খান।
তবে সেই বছরের শেষের দিকে তিনি 30,000 টাকা পারিশ্রমিক নিয়ে সিনেমায় অভিনয় করেন।
এখন পর্যন্ত 171টির মতো সিনেমা
2000 সাল থেকে তার পারিশ্রমিক সময়ের সাথে সাথে বেড়ে যায়।
এখন নিয়ে।
তার তারকা খ্যাতি বাড়ার সাথে সাথে পারিশ্রমিক 40 লক্ষ টাকা পর্যন্ত চলে যায়। এভাবে তিনি বর্তমানে সিনেমা প্রতি 60 লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 70 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। শাকিব খান বিজ্ঞাপনও নিয়মিত কাজ করেন। বিজ্ঞাপনে কাজ করার তিনি 1,50,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 4 লক্ষ টাকা পর্যন্ত সম্মানী পেয়ে থাকেন। বিভিন্ন স্টেজ শো এবং টেলিভিশন এর শো এর জন্য শাকিব খান 2 লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন।
বর্তমানে শাকিব খানের স্থাবর ও অস্থাবর সকল সম্পত্তি মিলিয়ে মোট
সাকিব আল হাসান বাংলাদেশ
470 কোটি টাকার মতো।
ক্রিকেটের এক জীবন্ত কিংবদন্তি।
পেশা অভিনেতা ও প্রযোজক। মোট সম্পদ 470 কোটি টাকা বা 45 মিলিয়ন ডলার।
বলা হয়ে থাকে বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। আমাদের আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে এই সাকিব আল হাসানের
মাসিক বেতন 20 লক্ষ টাকা, বাৎসরিক আয় 2 কোটি টাকা।
সম্পদের বিস্তারিত।
বয়স 43 বছর, জন্মস্থান গোপালগঞ্জ।
ক্রিকেটার সাকিব আল হাসান, এর বাইরেও তার পরিচিত বিস্তৃত।
শাকিব খান তিনি বছরে প্রায় 20 লক্ষ টাকা থেকে শুরু করে 40 লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন।
ব্যবসায়ী সাকিব আল হাসান সম্পর্কেও তার রয়েছে ব্যাপক খ্যাতি। সাকিব আল হাসান কত টাকার মালিক এ বিষয়ে প্রতিদিন বহু মানুষ
বিভিন্ন স্টেজ শো, টক শো এবং সিনেমার প্রচারণা।
অনলাইনে সার্চ করে থাকেন। ক্রিকেটার সাকিব আল হাসান কেমন সম্পদ অর্জন করেছেন ক্যারিয়ার জীবনে, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আমাদের ভিডিওতে।
শাকিব খানের একটি প্রযোজনা সংস্থা রয়েছে যার নাম হচ্ছে এসকে ফিল্মস।
আপনি যদি একজন ক্রিকেট প্রেমিক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাকিবকে পছন্দ করবেন বা তার সম্পর্কে জানতে চাইবেন।
এখান থেকে তিনি বছরে প্রায় 2 কোটি টাকা আয় করে থাকেন।
বাংলাদেশের ক্রিকেটকে রিপ্রেজেন্ট করেন বিশ্ববিখ্যাত এই অলরাউন্ডার।
শাকিব খান শুধুই যে একজন অভিনেতা তাই নয়, তিনি একই সাথে একজন প্রযোজকও বটে।
চলুন দেখে নেওয়া যাক তার সম্পদের বিস্তারিত।
তিনি তার এসকে ফিল্মস এর ব্যানারে এখন পর্যন্ত 3টি সিনেমা রিলিজ করেছেন।
সাকিব আল হাসান ইনকাম সোর্স শুধুমাত্র ক্রিকেট নয়, ঘরোয়া লিগের পাশাপাশি আইপিএল এবং বিভিন্ন আন্তর্জাতিক টুর্নামেন্ট কোনো আসরে তিনি বাদ যান না। নিজের ট্যালেন্টের মাধ্যমে জায়গা করে নেন সব ধরনের লিগে।
এরকম ইন্টারেস্টিং ভিডিও আর অজানা সব তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এসব ম্যাচে তিনি যথেষ্ট আর্নিং করে থাকেন। এছাড়া তার রয়েছে বেশ কিছু বিজনেস প্ল্যাটফর্ম।
ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওটি।
এমন অনেক ব্যবসা রয়েছে যেগুলো এখনো অপ্রকাশিত রয়েছে।
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাকিব আল হাসান বিভিন্ন কোম্পানির অ্যাডভার্টাইজিং করেও যথেষ্ট উপার্জন করে থাকেন।
আল্লাহ হাফেজ।
এছাড়াও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার শুভেচ্ছা দূত হিসেবে নিয়োজিত রয়েছেন তিনি। রাজধানী সহ সারা দেশের restaurant, convention hall, community centre সহ অগণিত বিজনেস রয়েছে তার। কাঁকড়া ব্যবসায় তিনি ব্যাপক সাফল্য অর্জন করেছেন। এছাড়া সম্প্রতি সোনার বিজনেস, এনজিও সহ অসংখ্য ব্যাপার প্রসার তিনি গড়িয়ে চলছেন। সাকিব আল হাসানের মোট সম্পদ 40 মিলিয়ন ডলার বা 400 কোটি টাকা। মাসিক ইনকাম 33 লক্ষ টাকা। পেশা ক্রিকেটার, বয়স 35 বছর, বাৎসরিক আয় 4 কোটি টাকা। সাকিব আল হাসান এর মোট সম্পদের পরিমাণ কখনোই হিসেব করে বের করা সম্ভব নয়। এই বিষয়ে কেবল তিনি নিজে এবং তার ব্যক্তিগত ম্যানেজার জানেন। তবে বিভিন্ন সময় পত্রপত্রিকায় তার সম্পদের কিছু হিসেব উঠে এসেছে। এসব বিবেচনা করলে তার সম্পদের কিছুটা ধারণা পাওয়া যায়। প্রতিনিয়ত তিনি যে মুনাফা বেতন পাচ্ছেন সেটি আবার কোনো না কোনো বিজনেসে ইনভেস্ট করে চলছেন, অর্থাৎ তার সম্পদ দিন দিন লাফিয়ে লাফিয়ে বেড়ে চলছে।
এরকম ইন্টারেস্টিং ভিডিও আর অজানা সব তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওটি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের এক জীবন্ত কিংবদন্তি। বলা হয় তাকে বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। আমাদের আজকের এই ভিডিওতে আপনাদের।